সুপ্রিয় দর্শক, তারেক ভাইয়া এসেছে, চাঁদাবাজরা জেগেছে, তারেক ভাইয়া এসেছে, খাম্বা নিয়ে টেনেছে, তারেক ভাইয়া এসেছে, কারণ বাজারে জেগেছে। আমরা দেখছি এই যে যুবদলের নেতাকে উত্তম মাধ্যম দেওয়া হচ্ছে, কারণ হচ্ছে কারণ বাজারে আজকে চাঁদাবাজির বিরুদ্ধে মানববন্ধন করতে গেলে সেখানে এই যুবদলের চাঁদাবাজরা বাধা দিলে সেখানে ব্যাপক সংঘর্ষ হয় এবং চাঁদাবাজদের উত্তম মাধ্যম দেওয়া হয়। কেন, কি জন্য ঘটেছে এবং এই বিশ্লেষণটা নিয়ে আমরা দেখব। খুবই মজার একটা ভিডিও যে আপনারা দর্শক কি ভাবছিলেন যে ৫ই আগস্টের পরে দেশটাকে মগজমুল্লুক হয়ে গেছে? আপনারা কি ভাবছিলেন যে একদল গেছে আর একদল এসে সাধারণ মানুষের পকেট কাটবে আর আমরা আঙ্গুল চুষবো? আজ রাজধানীর কারণ বাজারে যা দেখালো তা সারা দেশের জন্য একটা বিশাল শিক্ষা। কারণ বাজার ঢাকার হৃৎপিণ্ড, যেখানে হাজার হাজার কোটি টাকার ব্যবসা হয়, সেখানে আজ কি হয়েছে? একদল চাঁদাবাজ যারা নিজেদেরকে যুবদল পরিচয় দিয়ে বুক ফুলিয়ে বেড়াতো, আজ তাদের ব্যবসায়ীরা লাঠি দিয়ে পিটিয়ে এলাকা ছাড়া করেছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। যখন পুলিশ নীরব দর্শক, যখন প্রশাসনের নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, তখন সাধারণ ব্যবসায়ীরা হাতে তুলে নিয়েছে লাঠি। আজ আমি এই ঘটনার প্রতিটি মুহূর্ত আপনাদেরকে বিশ্লেষণ করে জানাবো, দেখাবো কিভাবে পুলিশের সামনে চাঁদাবাজি হামলা করলো, কিভাবে ব্যবসায়ীদের তাদের যোগ্য জবাব দিল। তৈরি থাকুন, আজকের আলোচনা হবে সরাসরি। আমরা আর একটু ভিডিওটা দেখি যে কিভাবে ব্যবসায়ীরা এই চাঁদাবাজি দৌড়ানি দিল, সেটা আমরা একটু দেখি।
কারওয়ান বাজারে ব্যবসায়ীদের সঙ্গে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটছে। দর্শক দেখতে পাচ্ছেন, চাঁদাবাজের বিরুদ্ধে মানববন্ধন চলাকালে একদল লোক লাঠি সোটা নিয়ে এসে ব্যবসায়ীদের উপর হামলা করে এবং তার
হ্যাঁ, ব্যবসায়ীদের উপরে হামলা করে, তারপর ব্যবসায়ীরা সেটার প্রতিউত্তর দেয়,
পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি ব্যবসায়ীরাও কিন্তু লাঠি সোটা নিয়ে কিন্তু নেমে পড়েছে এবং আমরা দেখছেন দর্শক এই মুহূর্তে ধাওয়া পাল্টা দেওয়া চলছে।
ধাওয়া পাল্টা দেওয়া চলছে। যাই হোক, ঘটনা শুরু টা কিন্তু অত্যন্ত যৌক্তিক। কারণ বাজার ব্যবসায়ীরা অতিষ্ঠ হয়ে উঠেছিলেন রাজনৈতিক পট পরিবর্তনের পর একটি নির্দিষ্ট গোষ্ঠী যাদের গায়ে যুবদলের তকমা, তারা বাজারে প্রতিটি দোকানে প্রতিটি ট্রাক থেকে চাঁদা দাবি করা শুরু করে। এর প্রতিবাদে আজ ব্যবসায়ীরা একটি শান্তিপূর্ণ মানববন্ধনের ডাক দিয়েছিল। তারা স্রেফ শান্তিতে ব্যবসা করতে ছিল, কিন্তু চাঁদাবাজদের কাছে তো শান্তি মানে হচ্ছে লোকসান। যখন ব্যবসায়ীরা ব্যানার নিয়ে দাঁড়ালেন, তখন একদল সুসংগঠিত যুবদল নেতা চাঁদাবাজ এসে সেই মানববন্ধনে হামলা চালায়। ভাবুন একবার, তারা এতটাই বেপরোয়া যে সাধারণ মানুষের প্রতিবাদের অধিকারটুকু তারা কেড়ে নিতে চায়। তারা ভেবেছিল ভয় দেখিয়ে মুখ বন্ধ করে দিবে, কিন্তু তারা জানতো না পিঠ যখন দেয়ালে ঠেকে যায় তখন মানুষ বাঘ হয়ে যায়। এবং এখন সামনেও কিন্তু এই যে ইউনুস, পিচাস ইউনুসের বিরুদ্ধে কিন্তু মানুষের এই প্রতিবাদ, এই ফুঁসে ওঠা কিন্তু এখন সময়ের ব্যাপার। যে ইউনুসের শাসনে মানুষ এতটাই অতিষ্ঠ হয়ে আছে এখন যে যে কোনো সময় এটা অ্যাটম বোমের মতো ব্রাস্ট হতে পারে এবং মানুষ এরকম রাস্তায় নেমে যমুনাকে তছনছ করে দিতে পারে।
এখন আসি সবচেয়ে লজ্জাজনক কথা অধ্যায়। এই পুরো ঘটনার সময় পুলিশ কি করছিল? আমাদের সোর্স এবং প্রত্যক্ষদর্শীদের ভিডিওতে দেখা গেছে যে পুলিশ সেখানে উপস্থিত ছিল, নিষ্ক্রিয় দর্শকের মতো দাঁড়িয়েছিল। তারা মানে মনে হচ্ছে যে তারা সিনেমা দেখছে। চাঁদাবাজরা যখন ব্যবসায়ীদের পেটাচ্ছে, পুলিশ তখন মূর্তির মতো দাঁড়িয়ে। কেন? আপনাদের কি বেতন দেওয়া হয় না এই চাঁদাবাজদের তাড়ানোর জন্য, নাকি তাদের পাহারা দেওয়ার জন্য দেওয়া হয়? নাকি উপরের মহলের নির্দেশ ছিল আমাদের লোক ডিস্টার্ব করবেন না, নাকি এরকম? এই যে পুলিশের নীরব দর্শকের ভূমিকা, এটাই প্রমাণ করে যে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী এখনো পেশাদার হতে পারে নাই। আপনারা যদি জনগণের জানমাল রক্ষা করতে না পারেন তবে ওই ইউনিফর্ম খুলে ফেলুন। জনগণের টাকায় ডাল ভাত খেয়ে জনগণের উপর হামলা হতে দেখা, এটি আপনার দায়িত্ব নয়। কিন্তু এরপর যা ঘটলো তা দেখার মতো। চাঁদাবাজরা যখন ভেবেছিল তারা জিতে গেছে, ঠিক তখনই কারওয়ান বাজারে শত শত ব্যবসায়ী ঐক্যবদ্ধ হলেন। তাদের হাতে কোনো দামি অস্ত্র ছিল না, ছিল স্রেফ আত্মরক্ষার লাঠি। ব্যবসায়ীরা পাল্টা ধাওয়া দিলেন। সেই চাঁদাবাজরা যারা একটু আগে ক্ষমতা দেখাচ্ছিল তারা লেজ গুটিয়ে দৌড়াতে শুরু করলো। অনেক ব্যবসায়ীরা ধরে লাঠি পেটা করেছেন। এটাকে আমি বলবো জনগণের আদালত। যখন রাষ্ট্র আপনাকে সুরক্ষা দেয় না, তখন আপনাকে নিজেকে সুরক্ষা নিজে নিশ্চিত করতে হয়। আমরা আরো একটু দেখি দর্শক।
রাজধানীর কারওয়ান বাজার এবং ব্যবসায়ীদের সঙ্গে চাঁদাবাজির বিরুদ্ধে ব্যবসায়ী
সন্ত্রাস চাঁদাবাজ আব্দুর রহমান bnp সন্ত্রাসী। আমি tarek rahman, এটা bnp যুবদল, থানা যুবদলের।
বলল থানা যুবদলের নেতা, তাকে আব্দুর রহমান, তাকে সেই এই চাঁদাবাজির মূল হোতা। এই দৃশ্যটা যে ব্যবসায়ীরা চাঁদাবাজ পেটাচ্ছে, এটা দেখে অনেকে হয়তো বলবেন আইন নিজের হাতে তুলে নেওয়া ঠিক না, কিন্তু আমি বলি যখন আইনের রক্ষকরাই চাঁদাবাজদের সেবক হয়ে যায় তখন সাধারণ মানুষের সামনে আর কোনো পথ থাকে না। ব্যবসায়ীদের এই প্রতিরোধ আসলে একটি বার্তা, চাঁদাবাজির দিন শেষ, রুখে দাঁড়াও বাংলাদেশ। এবার আমি সরাসরি bnp শীর্ষ নেতৃত্বের কাছে প্রশ্ন রাখতে চাই। আপনারা তো বলেছেন আপনারা ক্লিন পলিটিক্স করবেন, আপনারা বলেছেন আপনাদের দলে কোনো চাঁদাবাজের জায়গা নাই, তবে কারওয়ান বাজারে এই যুবদলের ক্যাডাররা কোত্থেকে এলো? আপনাদের লোগো ব্যবহার করা, আপনাদের নাম ভাঙিয়ে সাধারণ ব্যবসায়ীদের রক্ত চুষছে, আর তাদের বিরুদ্ধে আপনারা কি কোনো ব্যবস্থা নিয়েছেন? আপনারা যদি এদের এখনই নিয়ন্ত্রণ করতে না পারেন তবে মনে রাখবেন জনগণ awami league কে আবার ফিরিয়ে নিয়ে আসা শুধু সময়ের ব্যাপার, এবং জনগণ সেই দিকেই কিন্তু আগাচ্ছে। ক্ষমতার স্বাদ পাওয়ার আগে যদি আপনার কর্মীরা এভাবে বেপরোয়া হয়ে ওঠে তবে ক্ষমতা গেলে আপনাদের দেশটাকে কি করবেন সেটা কিন্তু এখান থেকেই বোঝা যাচ্ছে। কারণ বাজারের ব্যবসায়ীরা আজ আপনাদের আয়না দেখিয়ে দিয়েছে। এই কিউট ক্ষমতার দাপট সাধারণ মানুষ আর সহ্য করবে না। আপনারা হয়তো ভাবছেন কারণ বাজারে একটু গন্ডগোল হয়েছে তো কি হয়েছে, কিন্তু এর প্রভাব আমরা ডাইনিং টেবিল পর্যন্ত পৌঁছায় যাবে। কারণ বাজারে যখন চাঁদা দেওয়া হয় তখন ট্রাক ভাড়া বেড়ে যায়। প্রতিটি ট্রাক থেকে যদি ৫,০০০ টাকা চাঁদা দিতে হয় তবে ওই সবজির দাম তো বাড়বেই, এবং সেটা যাবে কার পকেট থেকে? আমাদের পকেট থেকে। চাঁদাবাজরা স্রেফ ব্যবসায়ীদের শত্রু নয়, তারা পুরো দেশের জাতির শত্রু, অর্থনীতির শত্রু। দ্রব্যমূল্য কমানোর কথা বলে এই পিচাস ইউনুস সরকার গলা ফাটায়, অথচ নাকের ডগায় কারণ বাজারে এই যে চাঁদাবাজি চলে, এটাই কি সংস্কার? ব্যবসায়ীরা আজ স্রেফ নিজেদের বাঁচায়নি, তারা সাধারণ ভোক্তাদের অধিকার পক্ষে দাঁড়িয়েছে। চাঁদাবাজি বন্ধ না হলে বাজারে স্বস্তি ফিরবে না, এই সত্যতা সরকার ও প্রশাসন কবে যে বুঝবে সেটা আমরা জানি না। আমরা কি এই যে জুলাই আগস্ট মাসে যে ঘটনা ঘটেছিল বাংলাদেশে, যে লড়াই হয়েছিল, যে ইনসাফের কথা বলা হয়েছিল, কোথায় সেই ইনসাফ? সাইদ, আবু সাইদ, এই জঙ্গি সাইদ, জঙ্গি এই মুগ্ধরা এই যে জীবন দিয়েছিল, মানে তাদের মেটিকুলাস হত্যা করে যে বয়ান দেওয়া হয়েছিল, সেই বয়ানের কোনো কিছুই কিন্তু আমরা ৫ই আগস্টের পর দেখি নাই। জনগণ চেয়েছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। আমরা চেয়েছিলাম এমন এক বাংলাদেশ যেখানে একজন ব্যবসায়ী মাথা উঁচু করে ব্যবসা করতে পারবে, কিন্তু আজ কারণ বাজার চিত্র দেখে মনে হচ্ছে কেবল গায়ের রং বদলেছে, কিন্তু সিস্টেম সে আগের মতোই রয়ে গিয়েছে। আজ যুবদলের নাম ভাঙিয়ে বা নাম করে চাঁদাবাজি করছে, তারা মূলত এই যে এই দেশের হলো শত্রু, তারা দেশের মানে মানুষের শত্রু। এদের বিরুদ্ধে প্রতিটি বাজারে, প্রতিটি পাড়ায়, প্রতিটি মহল্লায় প্রতিরোধ গড়ে তুলতে হবে। কারণ বাজারে ব্যবসায়ীরা আজ পথ দেখিয়েছে, সেই সাহস ছড়িয়ে দিতে হবে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত। দর্শক, আমরা দেখছি যে ৫ই আগস্টের পরে কন্টিনিউ এই bnp এবং জামাতের যে চাঁদাবাজি এবং অন্যায় অত্যাচার, মানুষের উপরে যে স্টিম রোলার, সে তার বিনিময়ে কিন্তু এখন মানুষ খেপে উঠছে এবং এই প্রতিরোধ সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে এই পিচাস ইউনূসের বিরুদ্ধে এক চরম আঘাত আনবে, এটাই কিন্তু এখন জনগণ আশা করে। পরিশেষে প্রশাসনকে হুঁশিয়ার করে দিতে চাই, পিচাস ইউনূসকে হুঁশিয়ার করতে চাই, এই যে আপনারা নীরব দর্শক হয়ে থাকলেন এবং এর খেসারত আপনাদের দিতে হবে। যদি অবিলম্বেই কারণ বাজারের এই চাঁদাবাজে গ্রেপ্তার করা না হয়, ব্যবসায়ীদের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত না করা হয়, তবে এই আন্দোলন আরো বাড়বে। ব্যবসায়ীরা আজ প্রমাণ করেছে ঐক্যবদ্ধ থাকলে কোনো রাজনৈতিক অপরাজনৈতিক শক্তি তাদের দমন করতে পারবে না। আপনারা এইভাবেই চাঁদাবাজদের এবং এই ইউনূসের, পিচাস ইউনূসের জঙ্গি সন্ত্রাসীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান এবং এই দেশকে রক্ষা করেন এবং এই দেশকে ইনশাল্লাহ এই বাংলাদেশের মানুষই আবার রক্ষা করবে এবং শান্তির পথে হাঁটবে। ধন্যবাদ দর্শক, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন।